নমস্কার বন্ধুরা, প্রত্যেককে ফোকাস মাধ্যমিকের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন ছাত্রছাত্রীরা তারা কিভাবে জীবনযাপন করে, অর্থাৎ সকাল থেকে রাত্রি পর্যন্ত তারা কখন কি করে, তাদের ডেলি লাইফস্টাইল নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তারা কখন ঘুম থেকে উঠে, কখন প্রার্থনা করে, কখন তাদেরকে স্কুলে যেতে হয়, তাদেরকে কি খেতে দেওয়া হয় এবং রাত্রে ঘুমানোর টাইম কখন, কখন তারা খেলাধুলা করে এবং গার্জেনরা কতদিন অন্তর তাদের সাথে দেখা করতে পারবে, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তারপরই সিদ্ধান্ত নিন যে আপনার সন্তানকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি করবেন কিনা। দেখুন, তাদের ডেলি লাইফস্টাইল যদি আমি শুরু করি, তাদের ডেলি জীবনযাত্রা যদি আপনাদের সঙ্গে আলোচনা করি, ফার্স্ট যে স্টেপ সেটা কিন্তু সকাল 5:15 বা ভোর 5:15-ই কিন্তু ঘুম থেকে উঠতে হবে। ভোর 5:15-ই একটা বেল পড়বে, তার সাথে সাথে ঘুম থেকে উঠতে হবে। এরপর হট ড্রিঙ্কস কটার সময় না 5টা বেজে 30 মিনিট, অর্থাৎ ঠিক ঘুম থেকে ওঠার 15 মিনিট পর হচ্ছে হট ড্রিঙ্কস দেওয়া হবে, যেখানে কি কি দেওয়া হবে, দুধ কিংবা হরলিক্স। কোনোদিন দুধ থাকতে পারে, কোনোদিন হরলিক্স থাকতে পারে। এরপর পিটি, ঠিক তার 10 মিনিট পর পিটি, ঠিক আছে। এরপর ক্লিনলিনেস, অর্থাৎ পরিষ্কার, নিজেকে ফ্রেশ হয়ে নিলে। তারপর ফার্স্ট বেল ফর প্রেয়ার, এটা কটার সময় না 6টা বেজে 10 মিনিটে first bell for prayer. Second bell for prayer হচ্ছে 6টা বেজে 15 মিনিটে, 6টা বেজে 15 মিনিটে। এরপর প্রেয়ার কমপ্লিট করার পর তোমাদেরকে দেয়া হবে টি অ্যান্ড ব্রেকফাস্ট, অর্থাৎ চা এবং ব্রেকফাস্ট, সকালের খাবার 6টা বেজে 35 মিনিটে দেয়া হবে। বেল ফর স্টাডি, এরপর পড়াশোনার জন্য একটা বেল দেয়া হবে। এরপর পড়তে বসবে কটার সময় না 7টা থেকে 9টা পর্যন্ত তোমাদের হচ্ছে স্টাডি টাইম। কটা থেকে কটা পর্যন্ত? 7টা থেকে 9টা পর্যন্ত তোমাদের স্টাডি টাইম। পড়াশোনা 9টার সময় শেষ করে তোমাদেরকে স্নান করার জন্য একটা টাইম দেওয়া হবে 9টা থেকে 9:30। এরপর স্নান টান করে তোমরা কি করবে, লাঞ্চ। তোমরা লাঞ্চ করবে 9:40, 9:40-এ তোমরা লাঞ্চ করলে। এরপর হচ্ছে স্কুলের ফার্স্ট বেল কটার সময় না 10টা বেজে 10 মিনিটে স্কুলের ফার্স্ট বেল। এরপর অ্যাসেম্বলি হবে 10টা বেজে 15 মিনিটে, ঠিক আছে। এরপর কি হবে, ফার্স্ট টু ফোর্থ পিরিয়ড, অর্থাৎ প্রথম থেকে চতুর্থ পিরিয়ড কটা থেকে কটা পর্যন্ত হবে না 10টা 30 থেকে 1টা 5 পর্যন্ত তোমাদের প্রথম 4টে ক্লাস হবে, ঠিক আছে, এই টাইমের মধ্যে। তাহলে 10:30টায় তোমাদের মেনলি স্কুলের পড়াশোনাটা চালু হচ্ছে 1টা 5 পর্যন্ত, ঠিক আছে। অফিসিয়ালি তোমাদের কটায় স্কুল যেতে হবে? 10টা 10 মিনিটে, ঠিক আছে? 10টা 10 মিনিটে স্কুলে চলে গেলে ক্লাস স্টার্ট হবে 10:30 থেকে, ঠিক আছে? টিফিন ব্রেক অ্যাট স্কুল, অর্থাৎ স্কুলে তোমরা 4টে ক্লাস করার পর 1টা 5 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত তোমাদেরকে টিফিন দেয়া হবে, ঠিক আছে? টিফিনের জন্য তোমাদেরকে টাইম দেয়া হবে, এই টাইমে তোমরা যে যার টিফিন কমপ্লিট করে নেবে। এরপর 5th two 8 period কটা থেকে কটা পর্যন্ত? না 1টা 30 থেকে 4টে পর্যন্ত। এরপর একটা হেভি টিফিন দেয়া হবে, যেটা তোমাদের হোস্টেলে দেয়া হবে, যেখানে তোমরা থাকো সেখানে ফিরে এসে তোমরা সে টিফিনটা কমপ্লিট করবে 4টে 10-এ। 4টে 10 থেকে তোমাদের জন্য টাইম থাকবে প্রায় 20 মিনিটের মতো। 4:30 তোমাদের খেলতে যেতে হবে মাঠে। 4:30 থেকে 5:30 পর্যন্ত তোমাদের গেমিং টাইম, ঠিক আছে? তোমরা এই সময় খেলাধুলা করবে। এরপর ফ্রেশ হবে, খেলাধুলা করে এসে ফ্রেশ হবে 5:40 থেকে 6টা পর্যন্ত টাইম। ফ্রেশ হওয়ার টাইম হচ্ছে 5:40 থেকে 6টা। এরপর আবার হট ড্রিঙ্কস অথবা চা 6:05 থেকে 6:25 পর্যন্ত এই টাইম। আবার কিন্তু সন্ধ্যায় প্রেয়ার হবে, মেডিটেশন হবে, ঠিক আছে? প্রেয়ার মেডিটেশন কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একজন ছাত্র ছাত্রীর পক্ষে বা ছাত্রছাত্রীর জন্য। 6:30 থেকে 6:55 পর্যন্ত, ঠিক আছে? 25 মিনিট চলবে এই প্রসেস। এরপর আবার পড়াশোনায় বসে যাবে, 7টা থেকে 9টা পর্যন্ত পড়াশোনা করতে হবে। এরপর ডিনার 9:05 থেকে 9:30-র মধ্যে তোমরা ডিনারটা তোমাদের কমপ্লিট করে নেবে। ডিনার কমপ্লিট করার পর আবার কিন্তু একটু সেলফ স্টাডি, যেটা 9:35 থেকে 10:25 পর্যন্ত, প্রায় 1 ঘন্টা, চলুন 50 মিনিটের মতো, ঠিক আছে? এরপর 10:30টায় কিন্তু তোমাদের লাইট অফ হয়ে যাবে, তোমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে। এটা কিন্তু প্রত্যেকটা ছাত্রের জন্য সেম রুলস। তুমি যদি ভাবো যে আমি আরও পড়াশোনা করবো, সেটা কিন্তু নয়, এই টাইমের মধ্যেই পড়াশোনা করতে হবে। আর যেভাবে রুটিনটা কিন্তু করা আছে সেটা জাস্ট এনাফ। এই রুটিন যদি তুমি মেনটেন করো তাহলে তোমার ভালো রেজাল্ট কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এখানে আরও কিছু ইনফরমেশন তোমাদের সাথে বা যে সমস্ত গার্জেনরা দেখছেন আপনাদের সাথে শেয়ার করব, যা গার্জেনরা কতদিন অন্তর তাদের সন্তানদের সাথে দেখা করতে পারবে, ঠিক আছে? 14 দিন অন্তর কিন্তু দেখা করতে পারবে। কতদিন অন্তর? 14 দিন অন্তর, ঠিক আছে? এবার অনেকের কোশ্চেন থাকে যে ওখানে খাওয়া দাওয়া কীরকম, কবে কি খেতে দেয়া হয়। অনেকের কিন্তু একটা মনে ডাউট থাকে, যেহেতু বাড়িতে একটা ভালো খাওয়া দাওয়া, যে হোস্টেলে বা তারা একটা মিশনে যাচ্ছে সেখানে কেমন খাওয়া দাওয়া, অনেকেরই কিন্তু নলেজ থাকে না। সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে দিই যে প্রতিদিন কিন্তু সকালে কি থাকছে, প্রতিদিন সকালে থাকবে মাছ, এর সাথে ভাত তো থাকবেই, আর রাত্রে থাকছে ডিম, এটা প্রতিদিনই থাকছে, ঠিক আছে? কিছু দিন মানে বাদে, সেটা আমি বলে দিচ্ছি। শুধুমাত্র বৃহস্পতিবার ও রবিবার সকালে নিরামিষ, বৃহস্পতি আর সকালে হচ্ছে নিরামিষ। এবার তোমাদের অনেকের কোশ্চেন ছিল যে এখানে মাংস হয় কিনা, ঠিক আছে? তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, প্রতি শুক্রবার রাত্রে হয় মাংস, ঠিক আছে? তাহলে কি তোমাদের খাবারের তালিকাটা কি হলো? সকালে মাছ, রাত্রে ডিম প্রতিদিনই, কোন কোন দিন ছাড়া? বৃহস্পতি রবিবার হচ্ছে, বৃহস্পতি ও রবিবার সকালে নিরামিষ, আর শুক্রবার রাতে মাংস, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের খাওয়া দাওয়ার যে লিস্ট, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে আমাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো। আর আরেকটা বিষয় বলে রাখি, যে সমস্ত গার্জেনরা দেখছেন অবশ্যই কিন্তু ভালো করে ডেলি রুটিনটা দেখবেন যে সকালে আপনার সন্তান উঠতে পারবে কি না, তাদের সাথে আগে ভালো করে ডিসকাস করুন, তারপরে কিন্তু ওখানে ভর্তির প্রস্তুতি নিন। আর একটা বিষয় বলে রাখি, ওখানে অনেকে ভাবছেন যে ওখানে এত ভোরবেলা উঠতে হয়, সে নিয়ে কিন্তু চিন্তা করার কিছু নেই। ওখানে গিয়ে কিছুদিন পর দেখবেন আপনার সন্তান হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছে, কোনো চিন্তার কিন্তু কারণ নেই। তবু আপনার সন্তানের মন কি চাইছে সেটা আগে ভালো করে জানুন, তারপরে কিন্তু ডিসাইডটা নেবেন। Thank you so much. আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.